সাংবাদিক মামুনকে পিটানোর প্রতিবাদে তাৎক্ষণিকভাবে জেলার যে সংবাদকর্মীরা রয়েছে তারা কিন্তু সড়কে অবস্থান নিয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করছে। আমরা তেমনটি লক্ষ্য করছি। এটি তীব্র নিন্দা জানিয়েছেন সবাই এবং যেটি আমরা লক্ষ্য করেছি যে হাসপাতালে মামুনকে যেভাবে পেটানো হয়েছে, সেখানে হাসপাতালে কিন্তু সে কাতরাচ্ছে এবং হাসপাতালে বিছানায় শয্যাশয়ী অবস্থায় আছে। ঠাকুরগাঁও জেলার যেই গণমাধ্যম কর্মীরা রয়েছে তারা সবাই এই হাসপাতালের সামনেই তাৎক্ষণিকভাবে অবস্থান নিয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করছে এবং তাদের যে দাবি, সেই দাবিটি হচ্ছে যে দ্রুত সময় কোনো অভিযোগ ছাড়াই, লিখিত অভিযোগ ছাড়াই পুলিশ যেন দ্রুত ব্যবস্থা নেয় এবং যারা এই মারধরের সাথে জড়িত রয়েছে, অর্থাৎ বিএনপি নেতা বলা হচ্ছে যে বিএনপি নেতা পিটিয়েছে তার নাম জবাইদুর, সে হচ্ছে আখানগর ইউনিয়নের সহসভাপতি আমরা জানতে পেরেছি। তো তাৎক্ষণিকভাবে যেভাবে তাকে মারধর করা হয়েছে, যেভাবে পেটানো হয়েছে, সেটি সত্যিকার অর্থে দুঃখজনক। সে কারণেই সংবাদকর্মীরা তাকে দেখতে আসার পর দ্রুত সময়ের মধ্যে প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করে এবং এই কর্মসূচিটি এখন চলছে ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালের সামনে। আমরা একটু শুনবো যে আমাদের সহকর্মী, সিনিয়র সহকর্মী তিনি কি বলছেন। আপনি একটু বলবেন যে আজকের এই প্রতিবাদের যে ভাষা, সে কি ভাষায় প্রকাশ করা যায়?
সন্ত্রাসী কায়দায় ঠাকুরগাঁয়ের দেশ বাংলার সাংবাদিক মামুনুর রশিদকে যেভাবে নির্মমভাবে আহত করা হয়েছে, আমরা এটি তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই নির্মম নির্যাতনের দ্রুত বিচার দাবি করছি এবং সেই সাথে আমরা দাবি জানাচ্ছি অতি দ্রুত যেন দ্রুত সময়ের মধ্যে যেন সন্ত্রাসী সেই জবাইদুরকে গ্রেপ্তার করা হয়, আইনের আওতায় আনা হয় এবং আমরা ঠাকুরগাঁয়ের গণমাধ্যম কর্মী চাই এই বিচারটি দ্রুততমভাবে আমরা যেন তার পরিত্রাণ পাই।
আমরা শুনবো যে সাংবাদিক তানভীর হাসান তানু, আপনি কিছু বলবেন যে একজন সহকর্মী তাকে যেভাবে পিটিয়ে আহত করা হয়েছে, এটি কিভাবে নিচ্ছেন আপনি?
আসলে শুধু আমাদের মামুন ভাই না, সারা বাংলাদেশে যেভাবে সাংবাদিক নির্যাতন ইতিপূর্ব হয়েছে, বর্তমান সময়ে হচ্ছে, এটার জন্য আমি তীব্র নিন্দা জানাচ্ছি। এছাড়া মামুন ভাইকে যে অমানবিক একটা নির্যাতন করা হয়েছে শারীরিকভাবে, আমরা সেটার জন্য তীব্র নিন্দা জানাচ্ছি। এই ঘটনার সাথে যেহেতু বিএনপি নেতা জবাইদুর নামে একজন সহসভাপতি ইউনিয়নের, উনি আখানগর ইউনিয়নের সহসভাপতি বিএনপির, উনি নাকি এই ঘটনার সাথে সরাসরি জড়িত, এই পিটানোর সাথে উনি নাকি সরাসরি জড়িত। আমি তাকে ফোন দিয়েছিলাম, তিনি বলেছেন পেটানো নাকি কম হয়েছে। আসলে সাংবাদিকরা কি মানে জাতির সামনে যে অবস্থায় বিরাজ করছে, সাংবাদিকরা আগের মতন লিখতে পারে না, ই করতে পারে না। একটা স্ট্যাটাস দেওয়ার কারণে যে ঘটনাটা ঘটিয়েছে, এটা মেনে নেওয়া যায় না। আমরা 24 ঘন্টার মধ্যে ওই যে যে ওবায়দুর নামে যে ব্যক্তি আছে তাকে আমরা আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি এবং আমরা 24 ঘন্টার মধ্যে যদি প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে আমরা কঠোর আন্দোলনে যাব।
ধন্যবাদ আপনাকে। আমরা শুনছিলাম, আমরা জানতে পেরেছিলাম যে বিশাল ভাই আপনি তার সাথে ছিলেন, আমাদের সহকর্মী মামুন সাহেবের সাথে কি ঘটেছিল এবং পুরো ঘটনাটা আপনি একটু যদি জানান দিতেন।
আমি গত 3 মাস আগে জবাইদুর রহমান সাহেব এলাকায় বিভিন্ন জনের কাছে বাড়ি বাড়ি গিয়ে তোর নামে মামলা হবে অমুক বলে চাঁদাবাজি করতো। মামুন একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, এই কেন্দ্র করে মামুনের সাথে একটা ভেজাল হয়েছিল। আমি ব্যক্তিগতভাবে জবাইদুর রহমান সাহেবের সাথে মামুনের ভেজালটা মিটাই দিয়েছি এবং আমি নিজেই মানে সিনিয়র মানুষ হিসাবে জবাইদুর ভাইকে অনুরোধ করছি, আপনি এই জিনিসটা ভুলে যান, তাকে রিকোয়েস্ট করছি এবং ওটা ওই দিনে শেষ হয়ে গেছে। আজকে হঠাৎ মামুন গেছে ওই এলাকায়, মামুনের উপর নৃশংস হামলা হয়েছে। হামলা হওয়ার পর এই জবাইদুর রহমান এলাকায় দীর্ঘদিন ধরে এই পট পরিবর্তনের পরে এলাকায় চাঁদাবাজি, ভূমিদস্যুতা সহ নানাবিধ অপরাধ কর্মকাণ্ড করে। সাংবাদিক হিসাবে মামুন এটার প্রতিবাদ করায় আজকে মামুনের উপর হামলা হলো। সাংবাদিকরা বর্তমান অবস্থায় মনে হচ্ছে গনিমতের মাল। আমরা সাংবাদিকতা করতে যে গভর্নমেন্ট আসবে, গভর্নমেন্টের লোকজন বা ওনারা আমাদেরকে মারবে, আমরা মানে নিব। এই জিনিসটা আমাদের এটা বন্ধ করতে হবে, গনিমতের মাল ভাবা। আমি ওই ইয়ার দলটাকে, জবাইদুরের দলের নেতৃত্বকে অনুরোধ করব, অবিলম্বে 24 ঘন্টার মধ্যে আপনার জবাইদুরের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবেন। না হইলে ঠাকুরগাঁয়ের সাংবাদিকদেরকে সঙ্গে নিয়ে আমরা আপনাদের বিরুদ্ধে সংগ্রামে নামব। আমি এই আহ্বান জানাবো। পাশাপাশি প্রশাসনকে আমি অবিলম্বে এই জবাইদুরকে গ্রেপ্তারের আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু সাংবাদিক ভুট্টু ভাইয়ের কাছে শুনবো যে আসলে বরাবরই আমরা লক্ষ্য করছি যে সাংবাদিকদের উপরে নির্যাতন নিপীড়ন হয়, সেই জায়গা থেকে এখনো যেহেতু ৫ আগস্টের পরে বলা হচ্ছে নতুন স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশের সাংবাদিকতা স্বাধীনভাবে চলবে, কিন্তু আসলে কি তাই মনে হচ্ছে? আপনি কি বিচার দাবি করবেন?
আমরা যে ঘটনাটি শুনলাম এবং জানলাম যে আসলে খুবই দুঃখজনক যে আসলে একজন সংবাদকর্মী হিসাবে তার উপরে যেভাবে সন্ত্রাসী কায়দায় যেভাবে হামলা হয়েছে, এটা একটা পরিকল্পিত হামলা এবং এই হামলার সাথে যারা জড়িত তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি এবং সেই সাথে এ ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং সবচেয়ে দুঃখের বিষয় যে আমরা যে আশা করেছিলাম যে আমরা নতুন বাংলাদেশে আমরা সংবাদকর্মীরা স্বাধীন হয়েছি, কিন্তু আমরা লক্ষ্য করছি স্বাধীন না, আমরা পরাধীন অবস্থায় রয়েছি। এর থেকে আমাদের পরিত্রাণের জন্য আমাদের প্রতিবাদ জানাতে, ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ জানাতে হবে এবং এ ঘটনা তীব্র এবং অবিলম্বে এর ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় এনে শাস্তির দাবি জানাচ্ছি।
যে বিষয়টি বলছিলাম যে ঠাকুরগাঁও জেলার যে গণমাধ্যম কর্মীরা রয়েছে তারা প্রতিবাদে সেই কর্মসূচি তাৎক্ষণিকভাবে পালন করে, এটি এখনও চলছে। আমরা একটু শুনবো যে আমাদের আরেক সহকর্মী, আপনাকে বলার জন্য অনুরোধ করব যে সংবাদকর্মীরা আসলে কি স্বাধীন নাকি পরাধীন অবস্থায় কাজ করছে?
আসলে সাংবাদিকরা তখনও নিরাপত্তাহীনতায় ভুগত, বিগত সরকার সময় এখনও নিরাপত্তাহীনতায় ভুগে পেশাগত দায়িত্ব পালন করতে হামলা মামলার শিকার হচ্ছে। আমি সাংবাদিক আল মামুনের উপর অতর্কিত হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে বিএনপি নেতা জবাইদুরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে শাস্তি দাবি জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি যে হাসপাতালের সামনে এই কর্মসূচি।